বলিউডের তিন খানের রাজত্বকে চ্যালেঞ্জ জানিয়ে দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় গড়েছেন অনন্য এক রেকর্ড। শাহরুখ খান, সালমান খান, আমির খান এমনকি খিলাড়ি অক্ষয় কুমারকেও পিছনে ফেলে দিয়েছেন এই বিগিল খ্যাত তারকা। গত এক দশকে ধারাবাহিকভাবে হিট সিনেমা উপহার দিয়ে বিজয় এখন ভারতীয় সিনেমার সবচেয়ে স্থিতিশীল তারকাদের একজন। ২০ বছর ধরে সিনেমায় সক্রিয় থালাপতি বিজয়ের প্রতিটি ছবিই বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে। গত কয়েক বছরে তার টানা ৮টি সিনেমা ২০০ কোটির বেশি আয় করেছে, যার একটি সিনেমাও ফ্লপ হয়নি। এই অর্জন এখন পর্যন্ত কোনো বলিউড তারকা ছুঁতে পারেননি। মার্শাল ২০১৭ দিয়ে শুরু করে সরকার, বিগিল, মাস্টার, বিস্ট, ভারিসু, লিও এবং সর্বশেষ the greatest of all time সবগুলো সিনেমাই ২০০ কোটির বেশি আয় করেছে। এর মধ্যে লিও একাই আয় করেছে ৬০৫ কোটি রুপি, যা ভেঙে দেয় রজনীকান্তের জেলার সিনেমার record. The greatest of all time সিনেমাটির আয় ৪০০ কোটির বেশি। শুধু রেকর্ডেই থেমে থাকেননি বিজয়, সিনেমা ছেড়ে রাজনীতিতে যোগ দেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। ২০২৪ সালের ২রা ফেব্রুয়ারি তিনি প্রতিষ্ঠা করেন নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগম। তিনি জানিয়েছেন, আর মাত্র একটি সিনেমায় অভিনয় করবেন, যার মুক্তির তারিখ নির্ধারিত হয়েছে ২০২৬ সালের ৯ জানুয়ারি। ওই সিনেমায় তার সঙ্গে থাকবেন পূজা হেগড়ে এবং ববি দেওল। এই সময়ে বলিউডে কিং খান শাহরুখ খান তিনটি টানা হিট সিনেমা উপহার দিয়ে ফিরেছেন আলোচনায়। তবে সালমান খান এখনও খুঁজছেন পুরনো সাফল্যের ছায়া। অক্ষয় কুমার কেশরী ২ দিয়ে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেও কেউই থালাপতি বিজয়ের মতো টানা ৮টি সুপারহিট সিনেমার রেকর্ড গড়তে পারেননি। আগে ২০১০ সালের পরিপ্রেক্ষিতে শাহরুখ ও সালমানের ৬টি সিনেমা ২০০ কোটি ছাড়িয়েছিল, কিন্তু তাদের কেউ বিজয়ের ধারাবাহিকতাকে ছুঁতে পারেননি। বর্ষীয়ান তারকা রজনীকান্তকেও বক্স অফিসের হিসাবে পেছনে ফেলেছেন তিনি। থালাপতি বিজয়ের এই সাফল্য ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক নতুন মাইলফলক হিসেবেই বিবেচিত হচ্ছে। এবার দেখার পালা, রাজনীতির মঞ্চেও তিনি কতটা সফল হন।